গণগ্রেফতার বন্ধ করতে হবে, জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, আটক শিক্ষার্থী এবং জনতার মুক্তি, কারফিউ প্রত্যাহার, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া ও অসংখ্য শিক্ষার্থী জনতাকে হত্যার দায়ে আমরা হচ্ছে গিয়ে যেই সকল ঘটনা ঘটেছে, আমাদের যে নয় দফা দাবি রয়েছে সেগুলোকে সামনে রেখে আমরা আমাদের প্রোগ্রামটা করব। কিন্তু পরবর্তীতে আমরা বিভিন্নভাবে আমরা এখানে অবস্থান কর্মসূচি জারি রেখে আমরা শেষ পর্যন্ত কর্মসূচিটা সফল করতে পেরেছি এবং আগামী শুক্রবার দিন ছাত্র জনতার কম্বিনেশনের মাধ্যমে সমন্বয়ে আমরা হচ্ছে গিয়ে প্রেস ক্লাবে বিকেল তিনটে একটা প্রোগ্রাম করছি। শিক্ষার্থী এবং জনতার সংহতি নিয়ে আমরা হচ্ছে সেই শিক্ষার্থীদের সাথে যত ধরনের স্তরের মানুষজন আছে, শিক্ষক, অভিভাবক, লেখক, সাংবাদিক সকলকে নিয়ে আমরা হচ্ছে গিয়ে এই প্রোগ্রামটা করছি। এবং আমি আজ আপনাকে যদি আরেকটু ডিটেলস বলি, সেটা হচ্ছে গিয়ে যত মানে গণগ্রেফতার বন্ধ করতে হবে, জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, আটক শিক্ষার্থী এবং জনতার মুক্তি, কারফিউ প্রত্যাহার, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া ও অসংখ্য শিক্ষার্থী জনতাকে হত্যার দায়ে আমরা হচ্ছে গিয়ে যেই সকল ঘটনা ঘটেছে, আমাদের যে নয় দফা দাবি রয়েছে সেগুলোকে সামনে রেখে আমরা আমাদের প্রোগ্রামটা করব। অবস্থান কর্মসূচি তো আমাদের যে প্রোগ্রাম রয়েছে আমরা জমায়েত হয়ে সেখানে আমরা বিভিন্ন জন এসে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন, তাদের যে মতামত, তাদের এখন যে প্রাণের দাবিগুলো রয়েছে, যে কথাগুলো রয়েছে তারা সেখানে জানাবেন। আপনাদেরকে আহ্বান জানাই আপনারা সাংবাদিকরাও আসবেন। বিশ্ববিদ্যালয় সহ আরও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের সাথে এই মুহূর্তে আমাদের সমন্বয় চলছে এবং আমাদের যে মূল সমন্বয় গ্রুপ আছে তাদের সাথেও আমাদের একটা সমন্বয় রয়েছে, সেখানে আমিও রয়েছি।